আগামী পয়লা জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে ভোট রয়েছে। তার আগেই বসিরহাট লোকসভা কেন্দ্রের হাড়োয়া বিধানসভার চাপাতলা গ্রাম পঞ্চায়েত এলাকায় আইএসএফ ও নির্দলে বড়সড় ভাঙন। চাপাতলা গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর সংসদের আইএসএফের পঞ্চায়েত সদস্যা শাহানিস পারভিন হাজী নুরুল ইসলামের নির্বাচনী কর্মী সভায় তিনশো কর্মী সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। পাশাপাশি ষোলো নম্বর সংসদের পঞ্চায়েত সদস্যা পূর্ণিমা মণ্ডল নির্দল ছেড়ে দুশো কর্মী সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদের হাতে দলীয় পতাকা তুলে দেন দেগঙ্গা দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সুব্রত বসু কৃষ্ণ, চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী, প্রধান প্রতিনিধি সাধন ব্যানার্জি এবং দেগঙ্গা পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মদক্ষ সাইফুল ইসলাম মন্টু সহ আরও অন্যান্য নেতৃত্বরা। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দল ত্যাগ করে আইএসএফের পঞ্চায়েত সদস্যা শাহানিস পারভিন বলেন, মানুষের উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া সম্ভব নয়, তাই মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে তিনশো কর্মী সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। আইএসএফের পঞ্চায়েত সদস্য হিসেবে তিনি গ্রামের মানুষের জন্য কোনো কাজ করতে পারছিলেন না। নির্দলের পঞ্চায়েত সদস্য পূর্ণিমা মণ্ডল বলেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে রাজ্য সরকারের একাধিক প্রকল্প পাচ্ছেন এলাকার মানুষ। মানুষের উন্নয়ন করতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে হবে, তাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
উন্নয়নের স্বার্থে আমাদের কুমরুলি গ্রাম থেকে তিনশো কর্মী নিয়ে টিএমসিতে যুক্ত হয়েছি, যাতে মানুষের পাশে থাকতে পারি উন্নয়নের জন্য। আর মমতা ছাড়া উন্নয়ন করা সম্ভব না, মমতা দি ছাড়া, ওই জন্য।
আইএসএফ থেকে কি উন্নয়ন করতে পারছিলেন না মানুষের জন্য?
না, কাজ পাচ্ছিলাম না, তার জন্যই টিএমসিতে যুক্ত হওয়া।
কতজন কর্মী নিয়ে যোগদান করলেন?
প্রায় তিনশো।
লোক নিয়ে জয়েন করলেন তৃণমূলে?
দুশো।
দুশো লোক নিয়ে।
হুম, হ্যাঁ।
তারা কি নির্দল কর্মী? আপনি নির্দল থেকে তৃণমূলে কেন এলেন?
এলাম ওই উন্নতি দেখে মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভাণ্ডার টান্ডারগুলো পাচ্ছি।
মানে নির্দলে থেকে কাজ করতে পারছিলেন না,
না না, কিছুই পাচ্ছিলাম না, সেই জন্য।
তাহলে আপনার এই কর্মীদের সবার মানে সম্মতিতেই আপনি যোগদান করলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সম্মতি পেয়েই যোগদান করেছি তৃণমূলে।
তৃণমূলে যোগদান করলেন।
হ্যাঁ।
আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দেগঙ্গা দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সুব্রত বসু কৃষ্ণ বলেন, একের পর এক বিরোধী দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে। লোকসভা ভোটের মুখে এটা আমাদের জন্য বাড়তি পাওনা। পাশাপাশি এ বিষয় নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন আইএসএফের উত্তর চব্বিশ পরগনা জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন। তিনি বলেন, আইএসএফের যে পঞ্চায়েত সদস্যা তৃণমূলের দলে গেছে তাকে ভয় প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আইএসএফ বোমাগুলি, পিস্তলের বা ভয় প্রলোভনের রাজনীতি করে না। যে সমস্ত বন্ধুরা ভয় দেখাচ্ছেন, প্রবলন প্রলোভন দেখাচ্ছেন, তাদের বলি, আইএসএফের বন্ধুরা মার খেতে জানে, জেল খাটতে জানে, আপনাদের তামাক পাতা খাবে না। পাশাপাশি আইএসএফের অভিযোগ উড়িয়ে দিয়েছেন চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান হুমায়ুন রেজা চৌধুরী। চাপাতলা গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর সংসদের আইএসএফের পঞ্চায়েত সদস্য ও ষোলো নম্বর সংসদের নির্দল পঞ্চায়েত সদস্য প্রায় পাঁচশো কর্মী সমর্থক নিয়ে মুখ্যমন্ত্রীর উন্নয়নে তারা স্বেচ্ছায় যোগদান করেছেন। তাদের কোনো ভয় বা প্রলোভন দেখানো হয়নি। জেলা নেতৃত্ব যে অভিযোগ করছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন। আইএসএফ পঞ্চায়েত সদস্য নির্দল প্রার্থীরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তৃণমূলের জেলা নেতৃত্বের নির্দেশ মতো তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন দেগঙ্গা দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সুব্রত বসু কৃষ্ণ। তিনি নিজে উপস্থিত ছিলেন। অর্থাৎ আইএসএফ যে অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে মেম্বারের কথা হচ্ছে, আমাদের কাছে খবর আছে তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা বাহিনী তাকে প্রলোভন দিয়ে ভয় দেখিয়ে তৃণমূলে যোগ করিয়েছেন। অতএব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বোমগুলি পিস্তলের রাজনীতি করে না, মানুষকে প্রলোভনের রাজনীতি করে না, ভয় দেখানোর রাজনীতি করে না। যে সমস্ত ব্যক্তিরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের ভয় দেখাচ্ছেন, প্রলোভন দিচ্ছেন, আপনাদের ভয়, আপনাদের প্রলোভন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের কাছে কোনো বিষয় নয়। কারণ এরা মার খেতে জানে, জেল খাটতে জানে, এরা মিথ্যা কেস খেতে জানে, কিন্তু এরা আপনাদের হাতে তামাক খাবে এটা অত সহজ নয়।
তলা গ্রাম পঞ্চায়েতের রানিং মেম্বার শাহনওয়াজ পারভিন আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে প্রায় তিনশো কর্মী নিয়ে যোগদান করেছেন এবং আরও একজন রানিং মানে সদস্যা পূর্ণিমা মণ্ডল, তিনি নির্দল থেকে নির্বাচিত, তিনি দুশো কর্মী নিয়ে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। সর্বোচ্চ পাঁচশো কর্মী নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য।
আইএসএফ কটাক্ষ করছে তাদের প্রার্থী পঞ্চায়েত সদস্যকে ভয় দেখানো হতো এবং পঞ্চায়েত থেকে কোনো কাজ দেওয়া হতো না, বাধ্য হয়ে গ্রামবাসীদের উন্নয়নের স্বার্থে তিনি তৃণমূলে আসলেন।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রাজনীতি বা রং দেখে তিনি উন্নয়ন করেন না। বাংলার সাড়ে দশ কোটি মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উন্নয়ন করেন। অতএব আইএসএফ যে কথা বলছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা কথা। আমাদের ছাব্বিশটা জায়গায় চাপাতলা গ্রাম পঞ্চায়েতের সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমরা পৌঁছে দিচ্ছি।